হাই এভরিওয়ান, আজকে চলে এলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কিন্তু পুনামদির বাড়ির গোপাল সোনা রাধাকৃষ্ণর ছবি। আর পুনামদি থাকে হলো বর্ধমানে, আমার সাথে কিন্তু ফেসবুক থেকে পরিচয়। আর পুনামদি কিন্তু খুব সুন্দর ড্রেসও তৈরি করে, আমি অনেক ড্রেসও নিয়েছি দিদির থেকে। আর দেখো কত মিষ্টি মিষ্টি সোনারা সব পুনামদির বাড়ির গোপাল সোনা। আর পুনামদি কিন্তু খুব সুন্দর করে ড্রেস নিজে হাতে বানিয়ে কিন্তু গোপাল সোনা আর রাধা কৃষ্ণকে কিন্তু পরায়। ভীষণ ভীষণ মিষ্টি লাগছে দেখো গোপাল সোনাদেরকে দেখতে। আর আমাকে অনেক ছবি পাঠিয়েছিল, তার মধ্যে থেকে আমি এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে দেখেছো গোপাল সোনাকে দেখতে। আর এই দেখো রাধারানীকে এই লেহেঙ্গাটা পরে কি দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর তোমরাও যদি তোমাদের বাড়ির গোপাল সোনা বা রাধা কৃষ্ণ ছবি যদি আমার সাথে শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে একটা পিন করো। আমি তাহলে তোমাদের গোপাল সোনার ছবি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক চ্যানেলে কিন্তু শেয়ার করব। আর তোমাদের কেমন লাগছে গোপাল সোনাকে দেখতে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাইকে জানাই উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কিভাবে যে এই দিনগুলো কেটে গেল, এই রথযাত্রা এলো দেখতে দেখতে নাকি উল্টো রথযাত্রাও চলে এলো। আমি তো ভাবতেই পারছি না যে কিভাবে সময় এগোচ্ছে। সামনেই আবার জন্মাষ্টমী, তারপরে দুর্গাপুজো, কিভাবে দিন এগিয়ে যাচ্ছে আমি তো ভেবেই পাচ্ছি না যে কিভাবে সবটা করবো। এখনও জন্মাষ্টমীর কিছুই হয়নি, মানে অন্যবার কত কিছু তৈরি হয়ে যায়, কেনাকাটা স্টার্ট হয়ে যায়। এবারও মানে কবে জামা কাপড় কিনবো, কবে কী করবো বুঝতেই পারছি না। ঝড়ের গতিতে যেন সময় এগিয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হবে, নালে সব কিছু সামনে চলে আসছে। আর তারপরে দুর্গাপুজো, মানে কিভাবে যে সময়টা এগোচ্ছে। যখন জানুয়ারি মাস পড়েছিল তখন ভাবছিলাম যে জানুয়ারি মাসটা কাটছে না কেন, আর এখন যখন মানে একদম এগোচ্ছে তো এগোতেই থাকছে, মনে হচ্ছে এই তো আর কিছুদিন বাকি এই বছরটা শেষ হতে, কীভাবে সময় এগিয়ে যাচ্ছে। আর এবারে রথের মেলাতে আমি মানে রথের যে স্টার্ট হয়েছে রথের মেলা, যে আমি কত মেলাতে গিয়েছি তার ঠিক নেই। আর প্রচুর গোপাল কিনেছি। আমার খুব ইচ্ছা ছিল যে এবারে অনেক গোপাল সোনাকে বাড়িতে আনার, কিন্তু এতজনকে আনতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। আর আজকের ভোগে দিয়েছিলাম লুচি, সুজি, গাজরের হালুয়া, মালপোয়া, ঝিলিপি আর রসগোল্লা মাটির হাঁড়িতে, আর তার সাথে ছিল হচ্ছে ফল। আর রথের দিনকে দিয়েছিলাম হচ্ছে খিচুড়ি দিয়েছিলাম, কারণ প্রত্যেক রথেই আমি খিচুড়ি দিই। আর উল্টো রথযাত্রা আমি ভেবে রেখেছিলাম যে লুচি, সুজি, মালপোয়া, ঝিলিপি এগুলোই দেবো। আর আমি না একদম বাইরে থেকে কোনো খাবার আমার গোপাল সোনাকে দিই না, আমি একদম মানে পছন্দই করি না বাইরে থেকে কিনে কোনো খাবার দিতে বা মেলা থেকে জিলিপি, পাঁপড় ভাজা এগুলো কিনে দিতে। আমি নর্মাল মিষ্টির দোকান থেকেই সব কিছু কিনে দিই, নাহলে নর্মাল কোনো চিপস, চকলেট বা বাইরের মেলা থেকে কোনো খাবার কিনে আমি আমার গোপাল সোনাকে কিন্তু নিবেদন করি না। আর যবে থেকে আমি নিজে ভেজিটেরিয়ান হয়েছি তবে থেকে একদম চিপস, চকলেট এগুলো তো দিই না, আর এগুলো দেওয়াও ঠিক না। না জেনে অনেকবার হয়তো দিয়ে দিয়েছি, সেটা আমরা ভুলই করেছি, কিন্তু জেনে শুনে তারপরেও যদি দিতে থাকি এটা সত্যিই বড় ভুল। আর কোনো মেলা থেকে ওই পাঁপড়, ঝিলিপি, মালপোয়া এগুলো আমি কিনে দেওয়া একদমই পছন্দ করি না। মিষ্টির দোকান ছাড়া আমি কোনো জায়গা থেকে কিচ্ছু গোপালকে নিবেদন করি না। আর চিপস চকলেট তো দিই না, এবং কেউ যদি এনে দেয়ও সেটাও আমি গোপালকে নিবেদন করি না। কারণ যবে থেকে এগুলো জানতে পেরেছি যে ওগুলো উচিত না, তারপরেও যদি সেম কাজ আবারও করতে থাকি, সত্যি এটা আমাদেরই দোষ। তো সেম ভুল আমি বারবার করতে চাই না। আর আজকে লুচি করছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব ইচ্ছা ছিল উল্টো রথযাত্রায় লুচি, সুজি, মালপোয়া এরকম আর কি দেবো, সেটাই আজকে দিতে পেরেছি। আর মিষ্টির দোকান থেকেই কিন্তু জিলিপি, মালপোয়া সব কিছু কিনে এনেছি, আর মিষ্টির দোকান থেকেই আমি দিই। আর এখানে সবাইকে আমি নিবেদন করছি, এত ভালো লাগছিল সবাইকে। আবার কিন্তু অত্যাধিক গরমটা একটু পড়েছে, তাই সবাইকে হালকা পাতলা ড্রেস একদম পরিয়েছি, বেশি ভারী ড্রেস আর পরাইনি। আর এখানে আজকে মা কিন্তু অনেক রকমের ফলও কেটে দিয়েছিল আজকে গোপালকে। দেখো কত মিষ্টি লাগছে গোপাল সোনাকে দেখতে। আর মেলা থেকে যেই ব্যাঙ্গেলসটা কিনে এনেছিলাম না, সেটাও আজকে ময়ূর সোনাকে পরিয়েছি, খুব সুন্দর লাগছিল। আজকে মেহুলকে দেখো, মেহুলকে পুরো একদম ছোট্ট বেবি লাগছে, ওটা একটা ছোট্ট বেবি, আর এত মিষ্টি লাগছে সোনাকে দেখতে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। আর এবারের রথটাতে না আমি ভীষণই মজা করেছি, মানে এত মেলাতে ভিজিট করেছি, আরও তো কত মেলাতে যেতেই পারিনি, খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু সব মেলাতে আর কভার করতে পারিনি বৃষ্টির কারণে। কিন্তু এই বছর আমি যেখানে যেখানে যেতে পারিনি, পরের বছর সেগুলোতে সবার আগে যাব। আর একবারে না সবটা কভার করাও হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও যদি ছবি, ভিডিও গোপালের বা রাধাকৃষ্ণ পাঠাতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেজ। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, টাটা।